অর্থাৎ সাদপন্থীদের সাথে কাদিয়ানীদের সাথে তারা একসাথে তুলনা করছে বলে জানি না। যদি তারা এক জায়গায় করে থাকে তাহলে অবশ্যই তারা মৌলানা আরশাদ মাদানী, যিনি দারুল উলুম দেওবন্দ, যাকে উপমহাদেশের মধ্যে সবথেকে বড় ব্যক্তি, যাকে আমিরুল হিন্দ বলা হয়, সে বাংলাদেশে এসে বসুন্ধরা মাঝে স্পষ্ট বলে গেছে, জু উসকো গুমরা কাতে ও খোদ গুমরা হে। যারা মৌলানা সাদ সাহেবকে গুমরা বলে, পথভ্রষ্ট বলে, সে নিজে গুমরা। অর্থাৎ দেওবন্দ যদি আমরা অনুসরণ করে থাকি তাহলে যেই যারা বলেছে তারাই গুমরা। এটা সম্পূর্ণ অপপ্রচার। এবং ওনারা নিজেই গিয়ে দারুল উলুম দেওবন্দের প্রয়াত শাইখুল হাদিস মুফতি সাইদ আহমদ পালনপুরি, উনি ওনার দারুল উলুম দেওবন্দ থেকে লোক পাঠিয়ে দেখাইছেন যে ওনার বাড়ি এবং ওনার বাগানে ওই জাতীয় কোনো কিছু আছে কিনা। আসার পরে বলছি এ সাফাই ঝুট হ্যায়, এ সম্পূর্ণ মিথ্যা এবং অপপ্রচার, এটার কোনো অস্তিত্ব নাই।
অপপ্রচার এতটুকুই থাক, অপপ্রচার বাস, এক কথা এড়াই যান, অপপ্রচার বাস এই
আমরা ভারতের দালাল নয়, বলকে আমরা বিজেপি সরকারের আমরা বিরোধী কথা বলি সর্বক্ষণ। এটাই মৌলানা সাদ কান্দলভিকে তার নিজের বাড়ি ছাড়া করছে ভারত সরকার, বিজেপি সরকার তার বাড়ি এবং মার্কাজ বন্ধ রেখেছে এক বছর যাবত। যদি আমরা তাদেরই দালাল হইতাম তো আমাদের বাড়ি ঘর এবং মার্কাজ, বিশ্ব মার্কাজকে বন্ধ রেখে তারা এরকম মৌলানা সাদ সাহেবকে বাড়ি থেকে উৎখাত করছে।
বলেন। আপনাকে আমি উত্তর দিতেছি, বাস রাখেন।
ওটা কোশ্চিন কালো আমরা তাদের দালাল নয়, বলকে তাদের বিরুদ্ধে কথা বলে মৌলানা সাদ।
যেই পরিমাণ মিথ্যা কথা কইবা এই পরিমাণ ধ্বংস, মিথ্যা কথা আরো ধ্বংস, মিথ্যা কথা আরো ধ্বংস, মিথ্যা কথা আরো ধ্বংস। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্য ইজতেমা হওয়া না হওয়া নিয়ে আমাদের টেন্ডেন্সি নাই। যদি ইজতেমা না হয়, করোনার সময় এক বছর ইজতেমা হয় নাই, পৃথিবীতে এমন কিছু মহাভারত শুদ্ধ হয়ে যায় নাই, মনে হয় বুঝেন নাই? ইজতেমা হলেও মহাভারত শুদ্ধ হবে না, ইজতেমা না হলেও মহাভারত শুদ্ধ হবে না। কিন্তু প্রশ্ন হলো আরেকটা, শুধুই ইলম ওলামা, শুধু ওলামায়ে উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র, ওলামায়ে উম্মতকে কলঙ্কিত করার ষড়যন্ত্র। কিন্তু এদের জানা নাই। খেয়াল করেন, ইহুদিরা ভাবছে, ইহুদিরা কি ভাবছে, এদের গবেষণায় কি ধরা পড়ছে, সারা ভারত উপমহাদেশে আমরা হাজারো স্কিম চালিয়েছি দিন ধ্বংসের জন্য, লেকিন যে স্কিমে চালাই এই স্কিমে ধ্বংস হয়ে যায়, দিন কোনো ধ্বংস হয় না। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, রেজবি এখন আর মানুষ খায় না, আহলে হাদিস মানুষ খায় না, আর জোরে বলেন না, কাদিয়ানি মানুষ খায় না, বাস্তব না বাস্তব বলেন? ভান্ডারি মানুষ কি করে না, মানুষ খায় না। কি এই মিলাদুন নবী দিয়া কিছু উঠাইতে চাইছে, মানুষ খায় না। বলেন না বাস্তব না বাস্তব? মানুষ খায় না, খায় না। দূর কি রে, যেটাই ষড়যন্ত্র তুলি, যেটাই তুলি, যেটাই তুলি, প্রথম 2-4 দিন যতদিন টাকা দিই ততক্ষণ রমরমা, টাকা না দিলে শেষ।
বলেন না বাস্তব না বাস্তব? মানুষ এটা খায় না। শেষ পর্যন্ত দেখলো কোন ষড়যন্ত্র তোলা যায়, এটা এদের ভিতর থেকে তুলতে হবে। ভিতর থেকে কি থেকে তুলতে হবে? ভিতর থেকে তুলতে হবে। তুললে এক দিলে দুইটা ধ্বংস। এক দিলে কি দুইটা, বুঝে নেন, বুঝে নেন, এক দিলে দুটো ধ্বংস করতে চায়। কি চায়? ওলামা উম্মত থেকে যদি এই ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর এদেরকে যদি ভিন্ন করে দিতে পারো, ওরা মনে করছে এরা তো এদের টাকা দিয়ে চলে, এদের মাদ্রাসা মসজিদ চলে এদের টাকা দিয়া, তো এদেরকে যদি ভিন্ন করে দাও তো এরা আর টাকা দিবে না, তো ধীরে ধীরে ওলামা একরাম শেষ হয়ে যাবো। ষড়যন্ত্রের থিংস, ওদের চিন্তা চেতনা, ওলামা একরাম শেষ হয়ে যাবো। আর এদেরকে যদি ওলামা একরাম থেকে বিচ্ছিন্ন করে দাও তো এখন তো ধীরে ধীরে আর নাই। তাহলে এক দিলে কয় ষড়যন্ত্রের নিয়ত করছে বলেন? কি কি? ওলামাদেরকেও শেষ করে দেওয়া, আম জনতাকেও কি করে দেওয়া বলেন? আমি কি বুঝাতে পারছি আপনাকে? আম জনতাকেও কি করে দেওয়া? শেষ করে দেওয়া। এবার এদের টোপে কিছু মানুষ টোপ গিলছে, কিছু মানুষ কি গিলছে বলেন? কেউ বুঝে গিলছে, কেউ ডলারে কিনছে, ডলারে গেছে, কেউ ডলারে গেছে, কেউ বুঝে গেছে, কেউ না বুঝে গেছে। বাস্তব না বাস্তব বলেন? কেউ ডলারে গেছে বলেন, কেউ বুঝে গেছে, কেউ কি না বুঝে গেছে। এবার রব্বে কারীমের সিদ্ধান্ত শুনেন, রব্বুল আলামিনের সিদ্ধান্ত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বুল আলামিন বলেন, কোরআন আমি দিয়েছি, হেফাজতের জিম্মাদারি আমি আমার কাঁধে নিয়েছি। কি? অতএব সারা দুনিয়া যদি ষড়যন্ত্র করে আমাদের থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে দেন, সারা দুনিয়ার সবগুলো ডলারওয়ালা যদি আমাদের থেকে বিচ্ছিন্ন হয়, সব চাকরিজীবী যদি বিচ্ছিন্ন হয়, সব ইঞ্জিনিয়ার যদি বিচ্ছিন্ন হয়, সব ডাক্তার যদি বিচ্ছিন্ন হয়, রব বলেন কোনো পরোয়া নাই, আমি হেফাজত করবো, এটা আমার ডিউটি। বুঝাতে পারছি? এবার বাকি থেকে গেল যারা বিচ্ছিন্ন হয়ে গেল, তারা তো গেল গেল গেল, সব গেল, তাদের তো আমও গেল ছালাও গেল। কি বাস্তব না বাস্তব? কারণ এই দলের জিম্মাদারি তো কি, ওই দলের জিম্মাদারি তো আল্লাহর নাই। কথা বুঝেন নাই? ওই দলের জিম্মাদারি তো আল্লাহর কি? তাহলে ক্ষতিগ্রস্ত করতে চাইতেছিল কারে? কোন দলকে? কোন দলকে? পুরা ইসলামকে ক্ষতিগ্রস্ত করতে চাইছিল কাকে বলেন? এরা রেজবি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। শিয়া উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। খারেজি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। রাফেজি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। কাদিয়ানি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। হেজবুত তাহরির কি? ইসলাম ধ্বংসের জন্য।
জোরে বলেন, হেজবুত তাহরির কি বলেন? ইসলাম ধ্বংসের জন্য। এই মাজারিরা কি? ইসলাম ধ্বংসের জন্য। শেষ পর্যন্ত এই সাদিয়ানি কি? ইসলাম ধ্বংসের জন্য। তো ইসলাম ধ্বংসের জন্য না, ইসলাম ধ্বংস হবে না, হবে না, হবে না। মাদ্রাসা ধ্বংস হবে না, হবে না, হবে না। ওলামা একরাম ধ্বংস হবে না, হবে না, হবে না। এজন্য ইজতেমা নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নাই। ইজতেমা হইলেও ভালা, না হইলেও ভালা, লেকিন এত আতিরা কিছু করতে পারবে না। এবার কি বুঝে আসছে আপনাদের? ইজতেমা নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নেই। বিভিন্নভাবে সাংবাদিকরা, বিভিন্ন মহল আমাদেরকে বলে একটা ইজতেমা নিয়ে আপনারা এমন করছেন কেন? ইজতেমা নিয়ে আমাদের কোনো সংঘর্ষ নাই, ইজতেমা না হলেও কিছু আসবে না, ইজতেমা হলেও এমন কিছু মহাভারত শুদ্ধ হয়ে যাবে না। লেকিন প্রশ্ন হলো মুসাদের তৈরি, ইয়াহুদিদের তৈরি, রয়ের তৈরি কোনো এজেন্ডা এদেশে বাস্তবায়িত হবে না। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আজকে কি ক্লিয়ার হয়েছেন আপনারা? আজকে কি ক্লিয়ার হয়েছেন? হ্যাঁ, আমাদের এক বুজুর্গ ছিল হযরত মৌলানা জুবায়ের আনসারী রহমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি একবার একটা মজা করে একটা কথা বলছিলেন। তিনি বলেন, যেমন ধরেন আপনি যাত্রাবাড়ি থেকে বাসে উঠছেন, লক্ষ্মীপুর আসবেন, কুমিল্লা আরে নোয়াখালী আসবেন, বাসে উঠছেন। এখন বাস কি করছে, ছাড়তে দেরি আছে 10 মিনিট। আপনি কি করলেন, আপনার একটা ছোট্ট ব্যাগ আছে, ছোট্ট ব্যাগটা আপনার সিটে রাখছেন, আপনার সাইডে আরেকজন আছে, ওনাকে বলছেন ভাইয়া আমার ব্যাগটা একটু দেখে রাখবেন, আমি একটু ইস্তেঞ্জা করে আসি। বলেন না, বলেন না। আচ্ছা, এই ব্যাগটা আপনার কি হয়, খালতো ভাই না মামতো ভাই না ফুফাতো ভাই? হ্যাঁ, শুধু কি বলছেন, শুধু কি বলছেন, আমার ব্যাগটা রেখে যায়, আপনি একটু দেখে রাখবেন। একটু পরে এক বেটা আসছে, আইসে এখানে বসতে চাইছে, ভাই আমি বসি। উনি বলতেছেন মুখও কয় না, কি বুঝায়? হ্যাঁ, আর মোবাইলে ব্যস্ত, কি বুঝাইছে? লোক আছে, আপনি অন্যখানে বন। ওই বেটাকে আমি এখানে বসবো, ব্যাগ উঠে সরায় রাখতে চায়, আমি এখানে বসবো। এতে ঘাটতেরা, এতে এত আতি, এতে কি, এতে এত আতি, ঘাটতেরা, আমি এখানে বসবো, দেখছেন আমি ইজতেমা করবো, তো তোরা ইজতেমা করলে একসাথে কর, কথা কয় না। ঘাটতেরা আমি করানোর কি দরকার, জোরে বল না। আচ্ছা, কালিমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগই তো উদ্দেশ্য, তো একসাথে কর। কি কি ঘাটতারা, ওই প্যাসেঞ্জার কি বলেন না, আমি এখানে বসবো, এ বেটা পিছে যান, দাঁত ফেলে দিব। বলে না, বলে না, বলে না, কি বলে বলেন? পিছে যান, ইজতেমা করতে হয়তো পরে করেন, বুঝে না কিছু। ইজতেমা যদি করতে হয় পিছে যান, পিছে যান। আচ্ছা, এ বেটা গিয়ে পিছে বসছে, ওই বেটা আসার পরে কয়, ভাই একটা যুদ্ধ তো হয়ে গেল। কি হয়েছে? আপনি ব্যাগটা রেখে গেছেন, এক কমবক্ত আয়া বইতে চা দিছি লাগাই দুটা, ওই পিছে বইয়ে রয়েছ। বলে কি বলে না বলেন? আল্লামা জুবাইর আনসারী রহমাতুল্লাহ বলেন, ঠিক তেমনি ভাবে আমাদেরকে রসুল মদিনায় তৈয়বা রোপোশ হওয়ার সময় ইন্তেকালের আগে আমাদেরকে একটা কথা বলে গেছে, উম্মা আমি চলে যাচ্ছি, একটা ব্যাগ রেখে যেতেছি, কোরআন আর হাদিস এটা তোমাদের কাছে রেখে গেছি, এটার দিকে ছায়া রাখো। সুবহানাল্লাহ বলবেন না? এটার দিকে কি রাখো? এটার দিকে ছায়া রাখো। আমাদেরকে প্রশ্ন করে, আপনাদের এত মাথা ব্যথা কেন? আমাদের মাথা ব্যথা এই জন্য, যদি ওই এক বেটা, অপরিচিত এক বেটা, শুধু তার ব্যাগ রেখে যাওয়ার জন্য যদি এই বেটা যুদ্ধ করতে পারে, আমার রাসূল সুবহানাল্লাহ আমাদের কাছে ব্যাগ রেখে গেছে, তারাকতু ফিকুম আমরাইন, রেখে গিয়েছি তোমাদের কাছে কোরআন, রেখে গিয়েছি তোমাদের কাছে সুন্নাহ, খবরদার কিয়ামত পর্যন্ত কেউ যেন এর দিকে বাঁকা চোখ তুলতে না পারে। এবার কি বুঝে আসছে আমাদের টেন্ডেন্সি কেন? বুঝে আসছে আমাদের টেন্ডেন্সি কেন বুঝে আসছে? আমরা কেন এমনটি করতেছি? এর অর্থ কি? বিকৃত কোনো কথা এখানে হবে না, এখানে জাররা বিকৃতি চলবে না। বলেন জাররা বিকৃতি কি চলবে না। সারা জীবন শুধু একটাই ওয়াজ করছিলাম, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, যা কিছু দেখি শুধুই মাখলুক, মাখলুক থেকে কোনো কিছু হয় না, আল্লাহ ছাড়া, আল্লাহ থেকে সব হয়, মাখলুক ছাড়া মাখলুক কোনো কিছু করিতে পারে না, আল্লাহর হুকুম ছাড়া আল্লাহ সব করেন, মাখলুক ছাড়া। এর মধ্যে সাদ নিয়ে ঢুকলো কেমনে? আমারে বুঝায় এখন, আমি বুঝাতে পারলাম না। সাদ সব আসবেই আসবে, আসতেই হবে, অন্যায় ছাড়বো, সে কে? Who is the Saad? এই মাখলুক না খালেক? তো এক মাখলুক নিয়ে কেন যুদ্ধ করছো? কি আল্লাহ খাওয়া আল্লাহ পালে বলেন? তো সাদ সাহেব কে?
তাবলীগ হবে না। তাহলে পুরো 1450 বছরে সাদ মিয়া আর কই আছিল? আচ্ছা, সাদ মিয়া মারা গেলে আর কোন সাদ মিয়া আইব? এটা বুঝি কমন সেন্সে বুঝে আসে না। এটা কমন সেন্সে কেন বুঝে আসে না? এখন আমি যে কথাগুলো বলছি পারবা ওই রাস্তা ধরে মারতে পারবা, কারণ তোমাদের কাছে তো গুন্ডামি ছাড়া আর কোনো হাতিয়ার নাই। কি বাস্তব না বাস্তব? তাহলে দলিল দিয়া ঠেকাও, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে, এর মধ্যে সাদ মিয়ার নাম কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মধ্যে সাদ মিয়ার নাম কোথায়? কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ তাবলীগ, এর মধ্যে সাদ সাহেবের নাম কোথায়? এটা ঢুকলো কেমনে? তাহলে বোঝা গেছে ডাল মে কুছ কালা হয়। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে?
করোনা তো খারাপ।
তাহলে হাসানা, ফিরে যাই তাফসিরে, হাসানা সর্বশ্রেষ্ঠ হাসানা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে থাকবে কতদিন? ইলম ওয়ালা থাকবে যতদিন। সুবহানাল্লাহ বলে না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা জমিনে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে থাকবে কতদিন? ইলম ওয়ালা থাকবে যতদিন। শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আচ্ছা, কবরে কয়টা প্রশ্ন হবে? কি কি? মার রাব্বুকা ওমা দীনুকা ওমান হাযার রাজুল, ওমান হাযার রাজুল, এর মধ্যে 4 নম্বর প্রশ্ন, ওমান হাযা, ওমান আমিরুকা, তোমার আমির কে? ওই তোকে হিসেবে দিস. এটা হলো নোয়াখালী। এটাকে জীবনের অংশ বানালাম কেন? এটাকে এত ফিতনার মূল মন্ত্র বানালাম কেন? বুঝা গেছে এটা শুধুই ইসলামকে ধ্বংসের ষড়যন্ত্র। আল্লাহর কসম বন্ধুরা, তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। তোমরা ফিরে আসো, কালকে তোমাদের জুতা আবার সিধা করবো আমরা, কালকে আবার তোমাদের জন্য আমাদের মিম্বার ছেড়ে দিব ইনশাআল্লাহ। ওলামা ছেড়ে, ওলামাকে ওলামা একরাম ছেড়ে দিয়ে বন্ধুরা তোমরাও নিরাপদ না। ওলামা একরাম ছেড়ে দিয়ে তোমাদের তাবলীগ বেশি দিন খাবে না। মুরগি ছাড়া আলু দিলে কিন্তু ব্যয় খায় না, আর মুরগির সাথে আলু দিলে কিন্তু ব্যয় আলু দিয়েই ভাত খায়। বুঝে নাই কথা? গরু গোশতের সাথে আলু দিয়ে দিছে, ব্যয় কিন্তু সুন্দর সুন্দর করে একটা একটা টুকরা আলু দিয়া খায়, লেকিন শুধু আলু দিয়ে দিছে
তাকায়ও না।
নেই খাएंगे।
বলেন না, বলেন না, নেই খায়েঙ্গে। 2-4-10 বছর পরে দেখবা জাতির প্রতিটা আগামী প্রজন্ম তোমাদেরকে বলবে নেই খায়েঙ্গে। কি বলবে বলেন? নেই খায়, অপেক্ষা থাকো, খোদার কসম অপেক্ষা থাকো, বলবে নেই খায়েঙ্গে। तुम्हारे साथ उलामा है नहीं है, तुम्हें नहीं खाएंगे। বুঝবে কথা? তোমাদের কাছে ওলামা একরাম আছে? নাই, নেই খায়েঙ্গে। আচ্ছা, এবার যদি ওনাদের ইজতেমাটা আগেও হয়, মাসালান ওনাদের ইজতেমাটা আগেও হয়, ওনারা বিজয়ী হয়ে যাবে, বুঝ ধরে নিলাম। সরকার যদি, আজকের সরকার যদি ওনাদের ইজতেমাটাকে কি দেয় আর আমাদের ইজতেমা যদি করতেও না দেয়, আপনি কি মনে করেন মাদ্রাসা বন্ধ যাব, ইলম উলামা বন্ধ যাব, তবলিগ আসল তবলিগ বন্ধ হয়ে যাব? যদি আসমানে উড়ো, যদি আসমানে উড়ো, হাওয়ায় যদি উঠতে থাকো, উঠতে থাকবা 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 থাকবা, উঠতে উঠতে কত বছর থাকবা? দেখো না গতবার, গত 16 বছরের উড়া কেমনে শেষ হয়ে গেছে।